ভাইরে, অনেক নায়ক আছে যারা একটা মুভি করার পর 20টা বডিগার্ড নিয়ে চলাচল করে। অনেক নায়িকা আছে যারা এক মুভি করার পর মাটিতে পা ফেলে না, তারা মাটির 2 ইঞ্চি উপর দিয়ে হাঁটে। আমাদের দেশেই অনেক নায়ক নায়িকা আছে যারা কিনা তাদের পুরো সিনেমা ক্যারিয়ারে একটা হিট ছবি উপহার দিতে পারে নাই, কিন্তু তারা ঠিকই বিলাসবহুল জীবনযাপন করে, দামি গাড়ি, রাজকীয় বাড়ি আর ব্র্যান্ডের পোশাক আশাক পরিধান করে। আজ এমন একজন নায়কের কথা বলবো যিনি চাইলেই কোটি টাকার প্যালেসে থাকতে পারতেন, যাতায়াতের জন্য বুগাত্তি থেকে শুরু করে প্রাইভেট জেট ব্যবহার করতে পারতেন, ডানে বামে সামনে পিছনে 50টা বডিগার্ড নিয়ে চলাচল করতে পারতেন, কিন্তু তিনি এসবের কিছুই করেন না। উনি থাকেন সাধারণ একটা বাড়িতে, যাতায়াত করেন পাবলিক বাসে, ট্রেনে করে, আর কোনো বডিগার্ড ছাড়াই একা চলাফেরা করেন সাধারণ মানুষের মতো। আমি বলছি সারা বিশ্ব কাঁপানো the matrix কিংবা জন উইক মুভির নায়ক কিনু চার্লস রিভসের কথা। অভিনেতা, চলচ্চিত্র পরিচালক, প্রযোজক কিংবা সঙ্গীত শিল্পী, এই সব পরিচয়ের ভিড়ে কিয়ানু চার্লস রিভস যেন এক নিঃশব্দ মানুষ, যার অস্তিত্ব আলোচনার চেয়েও অনুভবের। নিউ ইয়র্কের এক নামী ক্লাবে তার নতুন সিনেমাকে ঘিরে পার্টি চলছে, অথচ সেই পার্টির নায়ক বৃষ্টি ভেজা রাতে দাঁড়িয়ে আছেন ক্লাবের দরজার বাইরে। নির্ধারিত সময়ের 20 মিনিট দেরি হয়েছিল। সিকিউরিটি গার্ডরা তাকে চিনতে পারেনি। কিয়ানু নিজেকে পরিচয় দেননি, অপেক্ষা করেছেন নীরবে, মাথা নিচু করে। পরে ক্লাবের মালিক আক্ষেপ করে বলেছিলেন, আমি জানতামই না কিয়ানু বাইরে দাঁড়িয়েছিলেন, কেউ তাকে ডাকেনি, তিনি নিজেও কিছু বলেননি। এই কিয়ানু যিনি আজও সাবওয়েতে চড়েন, গণপরিবহনে ঝুলে থাকেন, সাধারণ মানুষের ভিড়ে পার্কের বেঞ্চিতে বসে হটডগ খান, পাশে বসা অপরিচিত বৃদ্ধ বা শিশুকে দেখলেই আড্ডায় মেতে উঠেন, রাস্তার ধারে বসে থাকা কোনো গৃহহীন মানুষকে দেখলে পাশেই বসে পড়েন, গল্প করেন, কথা শোনেন, হাসেন। উঠে যাওয়ার আগে নিঃশব্দে মানুষটির মুঠে গুঁজে দিয়েছেন অপ্রত্যাশিত পরিমাণের অর্থের নোট। The ম্যাট্রিক্সের মতো যুগান্তকারী ছবির সাফল্যের পর তিনি ছবিটির প্রতিটি স্টান্টম্যানকে উপহার দিয়েছিলেন একটি করে মোটরবাইক, কারণ তার কাছে তারাই ছিল এই ছবির প্রাণ। তিনি বিশ্বাস করতেন ক্যামেরার সামনে নয়, ক্যামেরার আড়ালের মানুষেরাই আসল নায়ক। সেই ছবির কস্টিউম ডিজাইনার ও কম্পিউটার সায়েন্টিস্টদের পারিশ্রমিক তার কাছে অন্যায্য মনে হয়েছিল, তাই নিজের পারিশ্রমিকের বড় একটি অংশ তুলে দিয়েছিলেন তাদের হাতে। The lake হাউসের শুটিংয়ে দুজন কস্টিউম সহকারীর ফিসফিস করা কান্না শুনে পরদিন একজনের ব্যাংক অ্যাকাউন্টে গোপনে জমা দিয়েছিলেন $20,000 একটি পরিবারকে পথে বসা থেকে বাঁচাতে। এই উদারতার আড়ালে লুকিয়ে আছে এক গভীর শোকের জীবন। 3 বছর বয়সেই বাবার পরিত্যাগ, একের পর এক সৎ পিতার ঘরে বড় হওয়া, ডিসলেক্সিয়ার সঙ্গে লড়াই। তার স্বপ্ন ছিল হকি প্লেয়ার হওয়ার, যে স্বপ্ন চুরমার হয়ে যায় মারাত্মক একটি দুর্ঘটনায় প্রায় মুখোমুখি পড়ে যাওয়ার ফলস্বরূপ। জন্ম মুহূর্তে তার কন্যা শিশু মারা যায়। কদিন পরেই মারা যান সেই কন্যার মা গাড়ি অ্যাক্সিডেন্টে। প্রায় একই সময় মারা যান তার প্রাণের বান্ধব, সুখ দুঃখের সাথী রিভার ফিনিক্স। তার বোনের শরীরে ধরা পড়ে লিউকেমিয়া। তবু কেন ভেঙে পড়েননি। বোনের চিকিৎসার সময় অভিনয় থেকে দূরে ছিলেন। দিনের পর দিন বসে থাকতেন হাসপাতালের বিছানার পাশে। সেই যন্ত্রণা থেকেই গড়ে তুলেছিলেন লিউকেমিয়া ফাউন্ডেশন। আজও নিয়মিত অর্থ দেন, নীরবে, প্রচার বিমুখভাবে। শুধু the matrix cinema থেকেই দান করেছেন $7.5 কোটি বেশি। তার নেই কোনো বডিগার্ড, নেই বিলাসবহুল প্রাসাদ। ফুটপাত, সাবওয়ে, মানুষের ভিড়, এই তার পৃথিবী। 2010 সালে নিজের জন্মদিনে কিনেছিলেন একটি ছোট্ট পেস্ট্রি আর একটি মোমবাতি। ফুটপাতে দাঁড়িয়ে জন্মদিন পালন করেছিলেন। যারা তাকে চিনে ফেলেছিলেন সবাইকে কফির দাওয়াত দিয়েছিলেন। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। মাঝে মাঝে পৃথিবী এমন কিছু মানুষকে জন্ম দেয় যারা ভেতরে ভেতরে চূর্ণ বিচূর্ণ, অথচ সেই ভাঙন নিয়েই ছুটে চলেন অন্য মানুষদের বাঁচাতে। কিয়ানু রিভস তেমনই একজন। তিনি পৃথিবীর সবকিছু কিনতে পারেন, কিন্তু প্রতিদিন ছুটে চলেন সেই জিনিসটির দিকে যা কোনো টাকায় কেনা যায় না, মানুষের হৃদয়, মানুষের বিশ্বাস আর নিঃশব্দ মানবতা।